শ্রীরামপুরের একটা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি শ্রেয়সী ফ্রম ক্যানাডা। আমাদের ইন্ডিয়া ট্রিপের আরও একটা নতুন ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। ভ্লগের শুরুতেই ডোরিনের মোটুমাসি সবাইকে বলে দিয়েছে যে আজকে আমরা দুপুরে বাইরে সবাই মিলে লাঞ্চে যাচ্ছি। আর ইন্ট্রোডাকশনটা দেখে তোমরা নিশ্চয়ই সবাই এতক্ষণে জেনে গিয়েছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা শ্রীরামপুরের ভুতের রাজা দিল বরে যাচ্ছি। বেসিক্যালি আজকেরটা হলো দেবাশিসের তরফ থেকে আমাদের সকলকে দেওয়া ট্রিট। প্রত্যেকবারই যখনই আমরা বাড়ি যাই তখনই বাড়ির সকলে মিলে যে কোনো একটা ভালো রেস্টুরেন্টে আমরা লাঞ্চ বা ডিনার করতে যাই। এমনিতে আমরা ইন্ডিয়াতে গেলে বাইরে খাওয়াটা একদমই পছন্দ করি না, কারণ ক্যানাডাতে আমরা সারাক্ষণ এই সমস্ত খাবারই খেয়ে থাকি, কিন্তু ইন্ডিয়ায় গিয়ে বাড়ির খাবারটা একদম মিস করতে চাই না। তাই আমরা এমন একটা রেস্টুরেন্ট আজকে চুজ করেছি যেখানে অথেন্টিক বাঙালি খাবার দাবার পাওয়া যায়। এর আগে ফেসবুকে অনেককেই এই রেস্টুরেন্টটায় খেতে যেতে দেখেছিলাম। তাছাড়াও আমার মা বাবা লাস্ট ইয়ার অ্যানিভার্সারিতে চন্দননগর ব্রাঞ্চটাতে গেছিল, সেখানে ওদের খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল। তাই আমাদেরকে বলেছিল যে একবার তোরা আসলে এই ভুতের রাজা দিল বরে আমরা সবাই মিলে যাব। শুধু এখানকার খাবার দাবার নয়, এখানকার অ্যাম্বিয়েন্স আর সবচেয়ে বড় কথা এখানকার থিমটাই এত সুন্দর। ও আর আরেকটা বিষয়ও আছে, এখানকার যে মেনুতে থালিগুলো থাকে সেগুলো ভীষণ লোভনীয়। তো বেসিক্যালি আমরা ওই থালিগুলোর লোভেই এই রেস্টুরেন্টটা চুজ করেছি। তো চলুন খাবার দাবার অর্ডার দিয়ে যেই সময়টা ওয়েট করতে হচ্ছে ততক্ষণ আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। এখানে সত্যজিৎ রায়ের করা প্রত্যেকটা সিনেমার একটা করে পোস্টার সুন্দর করে লাগানো আছে। গুপি গাইন বাঘা বাইন, চারুলতা, নায়ক, ঘরে বাইরে, মহানগর, প্রত্যেকটা সিনেমার পোস্টার এখানে রয়েছে। ডেকোরেশনটা ভীষণ সুন্দর, ভীষণ অ্যাস্থেটিক। সাথে ব্যাকগ্রাউন্ডে চলছে গুপি বাঘার গান। সত্যজিৎ রায় বাঙালির কাছে একটা গর্বের বিষয়। যেই মুভিগুলোর পোস্টার এখানে রয়েছে তার বেশিরভাগই প্রত্যেকটা বাঙালিরই দেখা। আর রেস্টুরেন্টের নাম যেহেতু ভুতের রাজা দিল বর, তাই ভূতের রাজাকে তো থাকতেই হবে এখানে। এই যে চলে এসেছে ভূতের রাজা। এই ভূতের রাজাটার সঙ্গে আমরা বেশ কিছু ছবি তুলেছি। আর এই ভূতের রাজাটা ডোরিনের খুব পছন্দ হয়েছে। আর এই সাইডটায় রয়েছে হীরক রাজা আর ফেলুদার প্রত্যেকটা সিরিজের সিনেমার পোস্টার। এক কথায় খুব সুন্দরভাবে সাজানো। আর জানেন তো, ওদের খাবার পরিবেশন করার আগে খুব সুন্দর একটা রিচুয়াল রয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়াও এখানে রয়েছে বিশাল বড় একটা কালো রঙের ভূতের রাজার চেয়ার, সেইখানে সবাই বসে ফটো তোলে।
ঠিক আছে, চলো আমরা ভূত দেখে আসি।
যাবে ওইদিকে, চলো। ও দেখ ভূত দেখে আসি চ।
দেখ, এটা ভূতের রাজা।
এই জায়গাটাও সুন্দর। ওই চল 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 চল, সিট, বসো বসো, বসো। ঠিক আছে।
Five bhoots? Where? Can you show me? That one? Are you scared of bhoots?
No, I'm not scared because I'm brave.
Brave? How many bhoots are here?
No, Mama, Mama, uh, look be behind you. Look, Mama, behind you. Look behind you. It's a funny bhoot.
<laughs> It's a funny bhoot.
<laughs>
What is it doing?
It
ওই যে দাদা ভূতের রাজা, ওই যে ভূতের রাজা। হ্যাঁ, দেখেছো ভূতের রাজা তুমি?
তুই তালি দে ওর সঙ্গে। মামা তালি দাও এম এর সঙ্গে।
কি করো? আমার সাথে তালি দাও, যাও ওখানে বসো। এখানে থেকে দাও, ওই দাও আমার সাথে দাও।
আমরা যে যার মতন আলাদা আলাদা থালি নিয়েছিলাম, যাতে সবকটা থালি সবাই টেস্ট করতে পারি। থালিগুলোর মধ্যে অপশান ছিল হীরক রাজার থালি, গুপির থালি, বাঘার থালি, আর প্রত্যেকটা থালিতে আলাদা আলাদা আইটেমস ছিল। আর শুধু থালি নয়, ওদের আলাদা করে অর্ডার দেওয়ারও অপশানস ছিল, যদি কেউ কোনো একটা স্পেসিফিক আইটেম আলাদা করে খেতে চায়। কি নেই এক একটা থালিতে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছের পাতুরি, চিকেন, মাটন, ভাত, পোলাও, কড়াইশুটির কচুরি থেকে শুরু করে আলুর দম, শেষ পাতে দই, মিষ্টি, চাটনি, পায়েস, সমস্ত কিছুই ইনক্লুডেড ছিল এই থালিগুলোতে। আর ওদের একটা স্পেশালিটি হলো প্রত্যেকটা আইটেম কাঁসার থালা বাটিতে করে পরিবেশন করেছে।
আচ্ছা, ওকে দিয়ে ফাটিয়ে দাও না থালে।
এক কথায় আমাদের এখানকার খাবার থেকে শুরু করে অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাবারের কোয়ালিটি এবং পরিবেশন সমস্ত কিছুই খুবই ভালো লেগেছে। স্পেশালি আমাদের মতোই যারা অথেন্টিক বাঙালি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য তো ভুতের রাজা দিল বর হাইলি রেকমেন্ডেড। বেশ কিছুটা সময় লেগেছে আমাদের সবাই মিলে এই এতগুলো আইটেম ফিনিশ করতে। আর সব থেকে বড় কথা, আমরা সবাই মিলে আনন্দ করে একটা বেলা খুব সুন্দর কাটালাম। আর আবারও বং এসেন্স ইন ক্যানাডার পেজে এই মোমেন্টগুলো স্মৃতি হয়ে থেকে যাবে এই ব্লগটার মাধ্যমে। আসলে এই ফ্যামিলির সঙ্গে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করার এই সুযোগগুলো আমরা ক্যানাডাতে বসে তো করে উঠতে পারি না। যখনই আমরা কোথাও যাই বা আমার বাবা মারা কোথাও যায়, হয় আমরা ওদেরকে মিস করি, না হলে ওরা আমাদের মিস করে। তাই সবাই মিলে আনন্দ করে আজকের দিনটা খুব সুন্দর করে কাটালাম। আবারও বং এসেন্স ইন ক্যানাডার পেজে মেমোরি হয়ে এই ব্লগটা থেকে যাবে। And once again thanks to Debashis for giving us such a beautiful treat. যাই হোক, তবে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজ আসি, টাটা।